নমস্কার দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার 2 থেকে একটি মোস্ট ইম্পর্ট্যান্ট 4 মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। ইতিমধ্যে আমি তোমাদের এই চ্যাপ্টার 2 থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপলোড করে দিয়েছি, তোমাদের দশম শ্রেণীর প্লেলিস্টের মধ্যে রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রশ্নের উত্তরটাকে ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। আজ আমি তোমাদের কাছে যে প্রশ্নের উত্তরটি তুলে ধরব সেই প্রশ্নটি হলো, এদেশের চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের কীরূপ ভূমিকা ছিল? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অবশ্যই তোমরা এই প্রশ্নের উত্তরটিকে এখন থেকে ভালো করে তৈরি করে রাখো। প্রথমে তোমরা সূচনা বা ভূমিকা লিখে পয়েন্ট করবে। 1835 খ্রিস্টাব্দে ভারতের governor Lord William Bentinck Kolkata medical college প্রতিষ্ঠা করেন। ভারতে আধুনিক চিকিৎসা বিদ্যা চর্চার বিকাশে কলকাতা মেডিকেল কলেজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট পয়েন্ট করবে পটভূমি। লর্ড বেন্টিং চিকিৎসাবিদ্যা পঠন পাঠনের বিষয়ে 1833 খ্রিস্টাব্দে একটি কমিটি নিয়োগ করেন। এই কমিটির রিপোর্টের ভিত্তিতে ভারতীয় শিক্ষার্থীদের ইংরেজি ভাষায় ইউরোপীয় চিকিৎসা শাস্ত্র শিক্ষাদানের উদ্দেশ্যে কলকাতায় 1835 খ্রিস্টাব্দে মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। এরপরে তোমরা পয়েন্ট করে হেডিং করবে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা। 1 নম্বর পয়েন্ট, ইউরোপীয় চিকিৎসাবিদ্যা। কলকাতা মেডিকেল কলেজে ইউরোপীয় চিকিৎসাবিদ্যা শেখানো হতো। এই চিকিৎসাবিদ্যা ছিল ভারতীয় প্রচলিত চিকিৎসাবিদ্যা থেকে উন্নত। তাই ভারতে এই চিকিৎসাবিদ্যার জনপ্রিয়তা বহু গুণে বৃদ্ধি পায়। 2 নম্বর পয়েন্ট, ব্রিটিশ সরকারের সহায়তা। ব্রিটিশ সরকার পাশ্চাত্যের আধুনিক চিকিৎসাবিদ্যার জন্য কলকাতা মেডিকেল কলেজে প্রচুর অর্থ দিয়ে সাহায্য করে। তাই মেডিকেল কলেজ পাশ্চাত্য চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। 3 নম্বর পয়েন্ট, খ্যাতনামা ডাক্তার তৈরি। কলকাতা মেডিকেল কলেজ অনেক খ্যাতনামা ডাক্তার তৈরি করেছে। এই কলেজ থেকে প্রথম ব্যাচে পাস করা ডাক্তার হলো উমাচরণ শেঠ, রাজকৃষ্ণ দে, দ্বারকানাথ গুপ্ত প্রমুখ, যারা পরবর্তীকালে ঢাকা, চট্টগ্রাম, পাটনা, মুর্শিদাবাদ প্রভৃতি স্থানে চিকিৎসা চর্চা করে খ্যাতি লাভ করেন।
এরপর তোমরা পরবর্তী পয়েন্ট করবে 4 নম্বর, হাতে কলমে শিক্ষা। এই কলেজ শিক্ষার্থীদের হাতে কলমে শিক্ষা দিত। এই উদ্দেশ্যে 1836 খ্রিস্টাব্দে এখানে শবব্যবচ্ছেদ করা হয়। এই শবব্যবচ্ছেদে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন মধুসূদন গুপ্ত। এরপর তোমরা এই প্রশ্নের উত্তর একেবারে শেষ পয়েন্ট করবে উপসংহার। পরিশেষে বলা যায় যে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে প্রতি বছর বহু ছাত্ররা পাশ্চাত্য চিকিৎসাবিদ্যা লাভ করে দেশের বিভিন্ন স্থানে চিকিৎসকের কাজে যুক্ত হয়। এমনকি এই কলেজ থেকে পাশ করার পর আরও অনেক ছাত্ররা বিলেতে ডাক্তারি পড়ার যোগ্যতা অর্জন করে। সুতরাং বলা যায় যে কলকাতা মেডিকেল কলেজ পাশ্চাত্য চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে এক নবযুগের সূচনা করে। তোমাদের এই পর্যন্ত প্রশ্নের উত্তর। তাহলে আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার 2 থেকে একটি মোস্ট ইম্পর্ট্যান্ট 4 মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং আজ যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের দশম শ্রেণীর অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপলোড করব। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।